অনেক খেটেছি জীবনটা, সারা জীবনের পরিশ্রম, আমি জানি না।
এই মুহূর্তে বুঝতে পারছি না কি করব আমরা।
আমি হয়তো মারা যাব।
আমাদের ছেলেটার কি হবে?
চাল এবং কাঁকড় আলাদা করা গেল না।
<laughs> এই কথাটা শুনে না আমার ভাই বিশাল হাসি পাচ্ছে। মানে তোমরা নিশ্চয়ই মনে মনে ভাবছো যে আমার হাসি খুশি কারণ আনন্দটা কিসের জন্য। হ্যাঁ, এই কথাগুলো শুনে পরে তোমরা জানো এখন মানে নিশ্চয়ই ভাবছো যে পশ্চিমবঙ্গে এখন 26,000 চাকরি চলে গেছে, তো তার ওই কথাগুলো শুনে আমার এখন ছেলেটা পুরো এখন মজা লেগেছে। তোমরা নিশ্চয়ই ভাবছো মনে মনে ভাই, তাহলে তাতে সেটা তো আমার কিছু করার নেই, যে আমি জানি তাতে কিছুতে গা জ্বলা করবে, হ্যাঁ চুলকানি হবে, সব কিছু হবে, জানি, সব কিছুই জানি আমি। আর তাও আমি বলছি তোমাদের কথাটা ভাই, এই যে কথাটা যে 26,000 চাকরির যে বাতিল হলো, তোমরা আমার মানে মুখের হাসি আর রিয়াকশান দেখে তোমরা বুঝতে পারছো যে আমি কতটা আনন্দ আছি। মানে ওদের যে চাকরি গেছে না ভাই, আমি বিশাল আনন্দ, বিশাল খুশি। মানে তোমরা ভাবছো এখন যে কেন এই কথাটা কেন বলছি, তাহলে তোমরা মনোযোগ দিয়ে তাহলে ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না, মনোযোগ দিয়ে দেখতে থাকো ভিডিওটা। তো তাহলে বলি একটা কথা বলি তোমাদেরকে, এই যে দেখো আজকে পশ্চিমবঙ্গে 26,000 চাকরি চলে গেল, তার মধ্যে কি হলো, কেউ কেউ পেয়েছিল, দু একজন বলবো না সরি, মানে কেউ কেউ পেয়েছিল তোমার ঘুষ দিয়ে, মানে এখন জানো তো এখন সব জায়গায় ঘুষের কারবার চলছে, তো কেউ কেউ পেয়েছিল ঘুষ দিয়ে চাকরি পেয়েছিল, কেউ কেউ পেয়েছিল মানে নিজের যোগ্যতার চাকরি পেয়েছিল। তো তারা তোমরা দেখেছো যে তারা এখন পুরো কান্নাকাটি করছে, এই করছে। হ্যাঁ, তো তাদের সংসারটা এখন কী হবে তোমরা নিশ্চয়ই মনে মনে ভাবছো কী হবে। তো তাদের উপলক্ষে একটাই কথা বলবো, তারা এখন কী করবে, হয়তো কোথাও গোলদারি দোকান খুলে বসবে, হয়তো কোথাও গোলদারি দোকান খুলে বসবে, না চায়ের দোকান খুলে বসবে। দাঁড়াও এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। তোমরা নিশ্চয়ই ভাবছো আমি এই কথাটা কেন বলছি। আরে কিছুদিন আগে দিদি বলেছিল যে চাকরি করার থেকে ঘুগনি বেচো অনেক পয়সা পাবে, অনেক আমদানি হবে। এখন দিদির কথা চলছে কি, এখন দিদির কথা চলছে কি চাকরি বাকরি করার কোনো দরকার নাই, একটা চায়ের দোকান খুলে তো বিশাল ইনকাম। তোমরা নিশ্চয়ই মনে মনে ভাবছো যে ছেলেটা ফেক বলছে বা মিথ্যা কথা বলছে, দিদি কোনো কথা বলে নাই যে ঘুগনি বিচার নিয়ে বা চা বিকার নিয়ে কোনো কথা বলে নাই। তো তোমাদের কাছে অনুরোধ করছি, তো সেটা তোমরা একটু কিছু খারাপ মাইন্ডে লিও না যে দিদিকে নিয়ে আজকে ছেলেটা দিদিকে রোস্ট করছে বা এই করছে। ভাই আমি রোস্ট করতে মানে এটা রোস্ট বলবে না, আমি দিদিকে কথাগুলো বলতে আমি বাধ্য হয়েছি। আর তোমরা যথার দিকে ভিডিওটা দেখছো একটু কমেন্টে একটু জানাও ভাই, ফিডব্যাকটা দিও, অবশ্যই দিও, যে তোমাদের একটা কমেন্ট আমাদেরকে মোটিভেট জায়গায় একটা নতুন একটা ভিডিও তুলতে, তো অবশ্যই বলে একটা কমেন্ট করো। আর সেই ক্লিপটা আমি তোমাদের দিয়ে দিচ্ছি, যেটা ঘুগনি বিচারের ক্লিপটা যেটা দিদি নিজের মুখে বলেছে, সেই ক্লিপটা আমি দিয়ে দিচ্ছি, ওটাও দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আর যেটা বলেছে যে চায়ের দোকান খুলে বসো ভাই, সেই ক্লিপটা আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি, সেটা একটু তোমরা দেখে নাও।
1000 টাকা জোগাড় করে
একটা কেটলি কিনুন আর কয়েকটা মাটির ভাঁড় নিন, সাথে কিছু বিস্কুট নিন, আস্তে আস্তে বাড়বে। প্রথম দিন আপনি বিস্কুট নিলেন প্রথম সপ্তাহে, তারপরে সপ্তাহে মাকে বললেন মা একটু ঘুগনি তৈরি করে দাও, তারপরে সপ্তাহে একটু তেলে ভাজা করলেন, একটা টুল আর একটা টেবিল নিয়ে বসলেন। এই তো পুজো আসছে সামনে, দেখবেন লোককে দিয়ে কুলোতে পারবেন না, আজকাল এত বিক্রি আছে।
তো তোমরা নিশ্চয়ই ভাবছো যে আমার মুখে হাসি খুশি রিয়াকশান এত আনন্দ কিসের জন্য, তো সেটাও তোমাদেরকে আমি বলবো হাসি খুশি রিয়াকশান কিসের জন্য। এই যে পশ্চিমবঙ্গে আজকে যে 26,000 চাকরি চলে গেল, তো তার মধ্যে তোমরা এখন অবধি সেই ভিডিও ক্লিপগুলো তোমরা দেখে নিয়েছো অলরেডি। হ্যাঁ, যেটা ঘুগনি বিক্রি করা, তারপর চা বিক্রি করা, তো সেই ক্লিপগুলো তোমরা দেখে নিয়েছো অলরেডি। হ্যাঁ, তো তাদের জন্য আমি একটা কথা বলে রাখি, দেখো ভাই, চাকরি গেছে, চাকরি গেছে, আবার চাকরি তোমাদের রিটার্ন হয়ে যাবে, চাকরি পেয়ে যাবে তোমরা। কিন্তু তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমরা যারা শিক্ষাগত হিসাবে চাকরিটা পেয়েছিলে, তোমরা লড়াই করো, অবশ্যই ভাই তোমরা চাকরিটা পাবে। ওই আর্জি করার পরে হাত গুটিয়ে বসে থেকো না, হ্যাঁ লড়াই করো, ফাইট করো। যে তোমাদেরকে নোটিশটা দিয়েছে যে তোমাদের চাকরি বাতিল করানো, সেই তোমাদেরকে ঘুরে আবার সেই কংগ্রাচুলেশন জানানো হবে চাকরির জন্য, যে তোমরা চাকরিটা পেয়েছো বলে। হ্যাঁ, তো তোমরা লড়াই করো ভাই, অবশ্যই চাকরি পেয়ে যাবে। হ্যাঁ, আর একটা কথা, যারা ঘুষ দিয়ে বা যারা চাকরিটা পেয়েছো তাদের উপলক্ষে বলি, তারা যারা কান্নাকাটি করছে যে আমার চাকরি চলে গেল তো আমি কী করবো, ভাই তোদের জন্য আমি একটা কথা বলি, আমার একটা নিজস্ব একটা পার্সোনাল একটা ছোটোখাটো একটা বিজনেস আছে, তো এটা আমার কিছু কর্মচারী লাগবে, তো সেটাতে তোমরা যদি আবেদন করতে চাও আমাকে মেল করো, কন্ট্যাক্ট করো, যোগাযোগ করো, তাহলে সেটা তোমরা আবেদন করতে পেয়ে যাবে। আর গভর্নমেন্ট সার্ভিস মানে হয়তো আমি স্যালারি দিতে পারবো না তোমাদেরকে, কিন্তু বাট যে স্যালারিটা দেবো সেটা তোমাদের ঘর পরিবার সংসার চলে যাবে। জানো যে 50 বছর আগেকার বিদ্যালয় কেমন ছিল আর এখনকার বিদ্যালয় কেমন হয়েছে, নিশ্চয়ই জানো যে 2025-এর বিদ্যালয়টা কেমন হয়েছে আর এখন কী হয়েছে। মানে তোমরা এখন মানে ভাবছো, নিশ্চয়ই মনে মনে ভাবছো ভাই এখন তো বিদ্যালয় এখন মানে স্কুল মানে একদম পুরো চকাচক হয়ে গেছে স্কুল, না সেই জিনিসটা হচ্ছে না ভাই। সত্যি কথা বলতে গেলে 50 বছরের যে আগে যে হতো সেটা মানে কি, যে গাছতলায় বসে পরে বিদ্যালয় করানো হতো, মানে গাছতলায় বসে পড়ানো হতো। তো আমি তোমাদের একটা ভিডিও একটা ক্লিপ দিয়ে দিচ্ছি তোমাদেরকে, তোমরা সেটা একটু দেখে নাও।
আজ থেকে 50 বছর আগেও ওই হীরক রাজার দেশেতে দেখিয়ে দিয়েছিল পাঠশালা কাকে বলে। যদি সত্যিকারের শিক্ষক হও আর যদি সত্যিকারের যোগ্য হও, তাহলে প্রত্যেকে মিলে প্রত্যেকটা স্কুলকে বয়কট করুন। দরকার নেই আমাদের পরের জেনারেশনকে শিক্ষিত করার। হ্যাঁ, আমরা স্যাক্রিফাইস করব, আমরা আপনাদের বাচ্চাদের গাছতলায় বসাবো। আপনারা প্রত্যেকটা শিক্ষিত লোক যদি সত্যিকারের শিক্ষক হয়ে থাকেন, ওই গাছতলায় আসুন, পড়াশোনা শেখান। দরকার পড়লে আমরা আপনাদের মাস মাইনে দেবো, কিন্তু স্কুলগুলোতে যাওয়া বন্ধ করুন। একটা টাইম যখন রেলের চাকরির জন্য মিলের লেবারদেরকে তুলে তুলে এনে রেলের চাকরি দেওয়া হয়েছিল, সেরকমই পরিস্থিতি তৈরি করুন এই সমাজকে শিক্ষিত করার জন্য, যাতে আগামী দিনে সরকার থেকে লোক বাড়িতে বাড়িতে এসে বাধ্য হয় শিক্ষক তোলার জন্য। আর যদি আপনি মনে করেন যে সরকারি চাকরির জন্য যে মাইনেটা পাচ্ছিলাম সেটা পাবো না, তার মানে আপনি শিক্ষক না, শুধুমাত্র টাকার জন্যই চাকরি করছিলেন, কাউকে শিক্ষিত করার জন্য না। ফালতু কথা বলবেন না।
ওই লোন সবারই চলে, লোন আমাদেরও চলছে, লোন আপনাদেরও চলে। ব্যাংকে বলুন সরকারের থেকে টাকা নিতে, তার কারণ সরকার এর জিম্মেদারি নিয়েছিল আর সরকারি পেপার দেখেই আপনি লোন পেয়েছিলেন। আপনার যদি যোগ্যতা থাকে আপনি অবশ্যই চাকরি পাবেন এবং এই সমাজকে আবার শিক্ষিত করে তুলবেন। আমরা স্যাক্রিফাইস করব, আমরা আমাদের বাচ্চাদেরকে গাছতলায় পাঠাবো, প্রাইভেট স্কুলে পাঠাবো না, আপনাদের কাছেই পাঠাবো। কিন্তু আপনাদেরকে কথা দিতে হবে, বাচ্চাগুলোকে শিক্ষিত করতে হবে। পারবেন তো? আসুন, বসুন, প্রত্যেকটা স্কুলকে বয়কট। ওই মরা কান্না কেঁদে লাভ নেই, কাজ করে দেখান।
দাদাকে অসংখ্য ধন্যবাদ, দাদাকে পুরো ফুল ক্রেডিটটা দাদাকে আমি দিলাম। হ্যাঁ, দাদাকে এরকম প্রতিবাদ করতে আমি ভাই সত্যি কথা বলছি, তোমরা ভাই এরকমই প্রতিবাদটা করো। হ্যাঁ, প্রতিবাদ তোমরা যদি এরকমই করো তাহলে কী হবে, তাহলে তোমরা অবশ্যই যে তোমাদের যে চাকরিটা গেছে তাহলে তোমরা আবার সেই ফেরত পেয়ে যাবে চাকরিটা। আর হ্যাঁ, আরেকটা কথা, যাচ্ছেন কোথায়? ক্যামেরাম্যান একটু সামনে এসো। তো যাচ্ছেন কোথায়? যারা ঘুষ পেয়ে পরে যারা চাকরিটা পেয়েছো তাদের জন্য কিছু হবে না, সিরিয়াসলি বলছি। তোমরা আবার ঘুষ দেবে, আবার ঘুষ দেবে, আবার চাকরি পাবে, আবার বাতিল হবে তোমাদের। কিন্তু যারা নিজের শিক্ষাগত হিসাবে যারা চাকরি পেয়েছে তাদেরকে আমি বললাম তারা এরকমভাবে প্রতিবাদ করো, দাদা যেমন প্রতিবাদ করেছে সেরকম প্রতিবাদ করো। আর একটা কথা, যদি প্রতিবাদ করো তাহলে তোমরা চাকরি পেয়ে যাবে। আর যারা ঘুষ দিয়ে যারা চাকরি নিয়েছো তারা চাকরি পাবে না। তাদেরকে একটাই কথা বলে রাখি, কিছু কর্মচারী আমার দরকার, হ্যাঁ তোমরা আমাকে আবেদন করো, মানে আবেদন মানে মেল করো, আমাকে কন্ট্যাক্ট করো, মানে কন্ট্যাক্ট করো আমার সাথে, কমেন্টে পিন করো, কমেন্টে পিন করো, জানাও হ্যাঁ যে আমার চাকরি দরকার। তো অবশ্যই দেখো, যেটা গভর্নমেন্ট সার্ভিসে যেটা সরকারি স্যালারি তোমাদেরকে দেওয়া হয় সেটা আমি দিতে পারবো না, কিন্তু আমি নিজের শিক্ষাগত হিসাবে আমাকে যেটা আছে আমি সেটা তোমাদেরকে যদি চাকরি দিতে পারবো। আর সেই চাকরিতে তোমাদের ঘর আরামসে চলে যাবে। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যা যা এখন অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাই চ্যানেলটি সাবস্ক্রাইব পাশে দেখো। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবে যে ভিডিওটা কেমন লেগেছে, আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না যে ভিডিওটা কেমন লেগেছে। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যা যা এখন অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব পাশে দেখো। দেখা হচ্ছে অন্য দিন অন্য ব্লগে।